হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। আজকে আবারও দেখাবো দারুণ কিছু গজ কাপড় যেগুলো একদম নতুন আসছে। সামনে পূজা, এখন বিভিন্ন নতুন কালেকশন আপনারা দেখতে পাবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আপু আজকে দেখবো আমরা ফার কালেকশন। ফারের ভিতরে নতুন নিত্য নতুন ডিজাইন নামছে, যেরকম দেখেন এরকম ডিজাইন আপনি এর আগে দেখেন নাই, এর আগে ফার দেখছেন কিন্তু এগুলো ডিজাইন আবার নতুন করে আসছে।
ফারের মধ্যে বিভিন্ন নতুন কালেকশন আসছে, এই ডিজাইনগুলো দেখেননি।
এই যে এগুলো হচ্ছে আপনার মাল্টি কাজ করা আছে।
আচ্ছা, এগুলো কিন্তু মাল্টি কাজ করা আছে আমরা দেখতে পাচ্ছি, এবং পুরাটা জুড়ে কিন্তু ডিজাইন করা আছে। দেখেন পুরাটাতেই কিন্তু কাজ করা আছে, খুবই সুন্দর সুন্দর কালেকশন।
এই দেখেন ফুল
এই যে এটা দেখেন, এটা কতটা সুন্দর, মানে ফলস দেওয়ার পরে লুকটা একদমই চেঞ্জ।
এটা কিন্তু হোয়াইট কালার, মানে সাদা কালার।
এই যে ওড়নাও কিন্তু একদম ম্যাচিং আমরা দেখতে পাচ্ছি, জামা ওড়না ম্যাচিং পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন ওড়না, একবারে ওড়না ম্যাচিং,
যার লাগবে দ্রুত যোগাযোগ করবেন এবং যে নাম্বারটা দেওয়া আছে ইমো হোয়াটসঅ্যাপে, এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা এই কালেকশনগুলো অর্ডার করতে পারবেন। দেখেন খুবই সুন্দর সুন্দর কালেকশন,
সাদা গজ আপনি দেখালাম। এখন যেগুলো দেখবেন এগুলো সবগুলো কাপড়ের কালারের সঙ্গে ওড়না ম্যাচিং আছে।
এখানে কিন্তু প্রচুর কালেকশন আছে। দেখেন ম্যাচিং আছে, প্রত্যেকটার সাথে ওড়না ম্যাচিং আছে।
যেহেতু ভিডিওটা একটু বড়, সবগুলো দেখানো সম্ভব না।
ভাইয়া কিন্তু দু একটা আপনাদেরকে দেখায় দিবে।
যারা অর্ডার কনফার্ম করবেন তাদেরকে ভিডিও কলে দেখে নিতে পারবেন, সমস্যা।
আচ্ছা, ভিডিও কলে দেখার অপশন আছে, ওড়না আছে, প্রত্যেকটার সাথে ম্যাচিং ওড়না আছে ভাইয়াদের এখানে।
আমাদের এগুলোর সঙ্গে সব কালারের ওড়না আছে।
যেটা আপনাদের ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং পাঠিয়ে দিবেন। প্রচুর কালার আছে এখানে, বিশ থেকে পঁচিশটার মতো কালার আছে।
এই যে অ্যাশ কালার,
ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর এগুলো বহরটাও কিন্তু ভালো, বহরও বেশি, তিন হাত প্লাস, তিন হাত প্লাস থাকছে বহরগুলো।
তিন হাত, তিন হাত প্লাস। স্কাই কালার,
দেখেন কালারগুলো দেখেন, এত সুন্দর সুন্দর কালার আপনারা পেয়ে যাচ্ছেন। মাল্টি কাজ করা আছে এবং খুবই গর্জিয়াস। আমি ভাই শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিচ্ছি, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। আমি ভাই শপের অ্যাড্রেস দিয়ে দিব ভিডিও শেষে। কেউ কোনো ব্যবসায়ী ভাইয়া বা আপু যদি নিতে চান নিতে নিতে পারেন, বেশি করেও ভাইয়াদের একশো পঞ্চাশ।
এগুলো সবগুলোর সঙ্গে ওড়না ম্যাচিং হবে। এগুলো জামার গজ আসবে অনলি দেড়শো টাকা গজ, একশো পঞ্চাশ।
আর ওড়না ভাইয়া আচ্ছা
ওড়নার গজ আসবে একশো টাকা, আর ফলস পায়জামার কাপড়ের গজ আসবে আশি টাকা।
আশি টাকা। আচ্ছা ভাইয়া কিন্তু দামটা বলে দিল।
ঠিক আছে, এটা কিন্তু অনেক গজিয়াস।
দেখেন এগুলো এত সুন্দর কাজ, একদম পিটানো কাজ, একদম গর্জিয়াস।
আর আপনারা যদি তিন সেট কাপড় নেন, মানে তিন সেট নিলে ফোর পিস, আমরা তো এলে জামার ওড়না ফলস পায়জামা সেট নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, মানে তিনটা থ্রি পিস সেট নিলে আচ্ছা একটা অফার কিন্তু দিয়ে দিল, তিন সেট জামা নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
তিন সেট নিলে
শ্যামা থেকে কিন্তু আপনারা দারুণ একটি অফার পেয়ে গেলেন। তো যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন।
এই যে
কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, যেটা দেখছেন ইনশাল্লাহ সেটাই পেয়ে যাবেন। শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ সারা বাংলাদেশেই একশো পঞ্চাশ টাকা।
বাংলাদেশে যে কোনো জায়গায় হোম ডেলিভারি হবে।
এই যে কালারটা দেখেন, এই কালারটা কতটা সুন্দর একটা কালার।
একে অলিভ বলে, কেউ কলা পাতা বলে।
হুম
এই যে দেখেন
ফলস দেওয়ার পরে লুকটা মানে আরো চেঞ্জ, মানে ওড়না জামা একদম ম্যাচিং। ফলস দেওয়ার পরে কিন্তু লুকটা একদম চেঞ্জ হয়ে যাচ্ছে।
এই যে ম্যাচ।
যার লাগবে দ্রুত যোগাযোগ করবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন আপনারা এই কালেকশনগুলো। কত সুন্দর সুন্দর কালেকশন দেখেন। এখানে অনেকগুলো আরো কালার আছে, আমরা কালারগুলো আপনাদেরকে দেখাই দেবো, আপনারা একটু ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। দেখেন খুবই সুন্দর, দেখেন মাত্র দাম থাকছে একশো পঞ্চাশ টাকা পার গজ। এত গর্জিয়াস কালেকশন এত কম দামে পেয়ে যাচ্ছেন। যার যেটা লাগবে শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ সব জায়গাতেই সেম এবং যত ইচ্ছা একটা ডেলিভারি চার্জ দিয়ে আপনারা কাপড় নিতে পারবেন আপনাদের প্রয়োজন অনুযায়ী। এবং এগুলোর পাশাপাশি আরও অনেক গজ কাপড় আমরা দেখিয়ে থাকি, আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে প্রতিনিয়ত এই কালেকশনগুলো দেখতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, প্রত্যেকটা কালেকশনে কিন্তু খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস। যেটা দেখছেন ইনশাল্লাহ সেটাই পেয়ে যাবেন, এই ভিডিওতে যা দেখছেন সেটাই পাবেন। শুধু ডেলিভারি চার্জ আগে দিতে হবে, আর কিছু দিতে হবে না। আপনারা ভিডিও কলে দেখতে পারবেন, আপনারা ডেলিভারি ম্যানের কাছে দেখে নিতে পারবেন যে যেটা হ্যাঁ সুযোগ সুবিধা আছে, যেটা অর্ডার করছেন সেটা পাচ্ছেন কিনা।
হ্যাঁ, সব রকম সুবিধা, সুযোগ সুবিধা আছে।
কালারগুলো অনেক সুন্দর হবে, প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর এবং প্রত্যেকটা কালারই কিন্তু খুবই ইউনিক কালার থাকছে, তাই কেউ মিস করবেন না।
সাদা এটা আরো
দেখেন এই যে সাদা কালারটা দেখেন,
আরো সুন্দর।
সাদা কালার, সাদার মধ্যে বেশ কয়েকটা ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু অসম্ভব গর্জিয়াস, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু খুবই সুন্দর। সাদা যে ডিজাইনগুলো আপনারা দেখতে পাচ্ছেন এই ডিজাইনগুলো কিন্তু অসম্ভব সুন্দর এবং অসম্ভব গর্জিয়াস। আমি ভাই শপের অ্যাড্রেস আবারও বলছি যে আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসে আপনারা এই কালেকশনগুলো নিয়ে যেতে পারেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারেন এই কালেকশনগুলো। কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, যেটা দেখছেন আপনারা সেটাই পাবেন ইনশাল্লাহ। অনেক গর্জিয়াস, কম দামে সেরা মানের কালেকশন। ভিডিও শেষে অ্যাড্রেস দেওয়া আছে, কেউ যদি সরাসরি শপে আসতে চান চলে আসবেন, এসে দেখে ঘুরে নিয়ে যাবেন। আর অবশ্যই বলবেন যে ভিডিও দেখে আসছেন। তাছাড়া এগুলো কিন্তু ভাইয়ারা সর্বনিম্ন দুইশো আড়াইশো টাকা গজে এগুলো সেল করে থাকে শপ থেকে।
আমরা দুইশো আড়াইশো টাকা।
এই যে একদম লাস্ট সাদার মধ্যে আরেকটা খুব সুন্দর ডিজাইন আমরা দেখতে পাচ্ছি, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর।
সর্বশেষ আর একটা সাদা আছে।
কালারটা দেখেন কত সুন্দর। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব আপনাদেরকে, কেউ যদি সরাসরি আসতে চান চলে আসতে পারেন। Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর সত্তর, Bogura. Phone number zero one seven three zero four seven seven five double six. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।